আমাদের রিজিকের মালিককে ও মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করুন, আমাদের সকলের রিজিকের মালিক আল্লাহ। আমরা যা কিছু খাই, পানি, মিঠা পানি খাই, সেটাও আল্লাহর দেওয়া। আমরা যে এই গবাদি পশুর গোশত খাই, গরুর গোশত খাই, এটা আল্লাহর দেওয়া। মাছ খাই, আল্লাহর দেওয়া। মুসলমান যে আগুন দিয়ে রান্না করি, এটাও কার দেওয়া? আল্লাহর দেওয়া। ও মুসলমান ভাইরা আমার, তাহলে আল্লাহর দেওয়া রিজিক খেয়ে বলেন না, ইবাদত কি আল্লাহর করব নাকি পীর সাহেব বাবার করব? ইবাদত কার হবে? আল্লাহ। আল্লাহ বলে শিরিক করা যাবে একমাত্র কেবলমাত্র আমি আল্লাহরই ইবাদত করতে হবে। তাহলে মুসলমান ভাইরা আমার, কুরাইশদের রিজিক দেয় কে? আল্লাহ। আমাদের রিজিকের ব্যবস্থা করেন কে? কিন্তু আমাদের অবস্থা হইল এই উনিশ থেকে বিশ হয়ে গেলে তখন সমাজে অনেক মানুষ দেখা যায়, তা মৌলবীরে খেদা, মৌলবীরে খেদা মনে হয় রিজিকের মালিক। হ্যাঁ, যদি এন থেকে মৌলবী রেখা দিতে পারে, মৌলবী মনে না খায়া থাকবো। ও মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন, আমরা যখন মার পেটে ছিলাম, বলেন না আমাদের রিজিকের ব্যবস্থা করছেন কে? আল্লাহ রব্বুল আলামিন। ছোট্ট একটা নারের মাধ্যমে আমাদের কি খাবারের ব্যবস্থা করছেন। মার পেটে যতদিন ছিলাম নারের মাধ্যমে আল্লাহ আমাদের খাবারের ব্যবস্থা করছেন। মুসলমান, যেদিন মার পেট থেকে আমরা ভূমিষ্ঠ হয়েছি, দুনিয়ায় আসছি, ওই দিন মার পেট থেকে ওই যে নার, ওই নারটা কেটে দেওয়া হয়, এরপরে ওই নারের মধ্যে গিট্টু লাগা দেয়। যেরকম ঠিক না? মানে এর মানে হইলো এখন আর এই নার দিয়া তোমার খাবার না, এখন তুমি এই মুখ দিয়ে তুমি খাবার খাইবা। মুসলমান, এই শিশু দুনিয়া আসার পর এখন তার খাবার হইল মার স্তনের দুধ। যেরকম ঠিক না? আগে ছিল একটা নার, এখন হয়ে গেছে মার দুইটা স্তন। রিজিক কমছে না বাড়ছে? মুসলমান, এই শিশুটা যত বড় হবে তার রিজিকও তত বাড়তেই থাকবে। জোরে কোন ঠিক কিনা? রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ বলে রিজিকের মালিক আমি আল্লাহ, ক্ষুধার্ত অবস্থায় আমি আল্লাহ তোমাদের খাবার দেই, অতএব তোমরা আমার ইবাদত করো। মুসলমান, আল্লাহর ইবাদত যদি করি, আল্লাহর ওয়াদা তাদের কি আল্লাহর দয়া করে জান্নাত দিবেন। আল্লাহর হুকুম যদি লঙ্ঘন করি তাহলে কিন্তু সাজা ভোগ করতে হবে। মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহর প্রত্যেকটা হুকুম নবীজির দেখানোর পদ্ধতিতে মানার তৌফিক দান করে, বলেন আমিন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।